উত্তর চব্বিশ পরগনা জেলার এই কাঁপা বাবা ঠাকুরতলায় দাঁড়িয়ে আছি। আর কাঁপা বাবা ঠাকুরতলার একটা ঐতিহ্য রয়েছে। এখানকার মানুষের আকাঙ্ক্ষা, বিশ্বাস, ভরসা এবং ভালোবাসার জায়গা হচ্ছে এই বাবা ঠাকুরতলা। আজকে Dol purnima র দিন সকালবেলায় হাজার হাজার মানুষ এখানে আসছেন এই কাঁপা বাবা ঠাকুরতলায়। এতটাই বিশ্বাসের নিগূঢ়তায় মানুষ আর জাগ্রতায় পরিপূর্ণ এই বাবা ঠাকুরতলা যে মানুষের ঢল আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। কিন্তু এই বঙ্গে এই ধরনের যে দক্ষিণ রায় কালো রায়ের যে আরাধনা, এই বঙ্গে কিন্তু বিশেষ করে এই দক্ষিণবঙ্গের মেন লাইনে একটি ব্যতিক্রমী ঘটনা। এখানে আরাধ্য দেবতা কালো রায়, দক্ষিণা রায়, সুন্দরবনের এক টুকরো ইতিহাস যেন এই কাঁপা বাবা ঠাকুরতলায় উঠে এসছে। সেই মন্দিরের চত্বরের সামনে আমরা রয়েছি। কিছুটা প্রবেশ করলেই হচ্ছে মন্দির। তার দৃশ্য আজকে এই যে হাজার হাজার মানুষ আসছেন, কিভাবে তাদের ভক্তি, বিশ্বাস এবং দৈব ভাব মাধুর্যে পরিপূর্ণ এই জায়গা, সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। ধর্মীয় বিশ্বাস এবং ভালোবাসা আকাঙ্ক্ষার এই জায়গা কাঁপা বাবা ঠাকুরতলা। কিন্তু এই যে কাঁপা বাবা ঠাকুরতলার যে এখানকার যে ইতিহাস, সেই ইতিহাস কিন্তু তিনশো বছরের প্রাচীন। এখন নবরূপে সজ্জিত রয়েছে এই মন্দির, কিন্তু একটা সময় এখানে প্রাচীনত্ব পরিপূর্ণ ছিল বট এবং অসত্যে এবং জঙ্গলে ঘেরা এই ঐতিহ্যময় জায়গায় মানুষ কিভাবে আসছেন। আর এই যে এই জায়গাটা এই জায়গায় আরাধ্য দেবতা হচ্ছে দক্ষিণ রায় কালো রায়। আগেই বলেছি, যেন এক টুকরো সুন্দরবনের এক টুকরো ইতিহাস যেন এখানে উঠে এসছে। কারণ এই অঞ্চলের দক্ষিণ রায় কালো রায়ের যে আরাধনা করার রেওয়াজ কিন্তু সেইভাবে নেই, কিন্তু এই মন্দিরে, এই কাঁপা বাবা ঠাকুর তলাতে দেখছেন যে কিভাবে মানুষ আসছে। আর এখানে কিন্তু ওই রেওয়াজ রয়েছে, দক্ষিণ রায় কালো রায়কে আরাধনা করা হয়। এই যে আমরা দক্ষিণবঙ্গের এই বিশেষ করে মেন লাইনের যে জায়গাগুলো আছে, যে সমস্ত মন্দিরগুলো আছে, দেবত্ব স্থানগুলো আছে, সেখানে দক্ষিণ রায় কালো রায়ের আরাধনার ইতিহাস কিন্তু নেই। একমাত্র ব্যতিক্রম কিন্তু এই কাঁপা বাবা ঠাকুরতলা, এখানে দক্ষিণ রায় কালো রায়কে আরাধনা করা হয়। সুন্দরবনের ইতিহাসের সঙ্গে সম্পর্ক রয়েছে, সেই তথ্য আমরা বিস্তৃতভাবে আমার একটি গ্রন্থ এবং ইতিহাসবিদ কানাইপদ রায় সম্পাদিত নৈহাটির জনপদ, সেখানে একটি আমার লেখায় এই বাবা ঠাকুরতলার বিস্তৃত বিবরণ আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এই যে সেই মথুরা বিল, সাত কিলোমিটার দীর্ঘ এই মথুরা বিল, এই পূর্ব দিকে যমুনা আর পশ্চিম দিকে রয়েছে হচ্ছে গঙ্গা, এর সঙ্গে সংযোগ ছিল এই মথুরা বিল। আর এই মথুরা বিল থেকেই কথিত রয়েছে যে এখানকার যে আরাধ্য দেবতা কালো রায়, দক্ষিণ রায়, মথুরা বিলের মৎস্যজীবীদের জালে এই মূর্তিটি পাওয়া যায়। আবার অন্য একটা মত রয়েছে যে দক্ষিণ রায় কালো রায় এখানকার প্রাচীন জমিদার ছিল বলাই গোস্বামী, তার ইনফরমার ছিল, লেঠেল ছিল কানাই সর্দার। এই কানাই সর্দার আবার রঘু ডাকাতের ইনফরমার ছিল, তারই নির্দেশে রঘু ডাকাত এখানে ডাকাতি করতে আসতেন। আর এই অঞ্চলে দক্ষিণ রায় কালো রায়ের মূর্তি তৈরি করবার পরে তিনি হচ্ছে পুজো করবার পরে ডাকাতি করতে যেতেন। আর একটি মত রয়েছে যে অবনী ঘোষ স্বপ্না দেশ পান, তারপরে তিনি হাওড়া ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে, হাওড়া ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে একটি স্থাপত্য নির্মাণকারী সংস্থা থেকে মূর্তিটি তৈরি করেন। পেছনে হাওড়া লেখা এখনো রয়েছে। আমরা এই মন্দির চত্বর আপনাদের ঘুরে দেখাচ্ছি। আমাদের মধ্যে।
মথুরা বিলের পাশে এই বাবা ঠাকুরতলা এতটাই জনপ্রিয় ছিল যে একটা সময় কথিত ছিল যে এই মন্দিরের যদি জল নিয়ে বাড়িতে নিয়ে যাওয়া যেত তাহলে কিন্তু হাম বসন্ত থেকে মানুষ হচ্ছে মুক্তি পাবার মুক্তি পেত। এছাড়া এই অঞ্চলের এই যে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে ছিল একটা পুকুর। এই পুকুরকে নিয়েও অনেক লোককথা রয়েছে যে এই পুকুরের জল যদি টবে দেওয়া যেত সেই টব হচ্ছে টবের গাছ হচ্ছে দ্রুত বৃদ্ধি পেত। এরকম নানা লোককথা এই বাবা ঠাকুরতলাকে কেন্দ্র করে রয়েছে। এখানে দুটি অসত্য, একটা বট এবং অশ্বত্থ গাছ, এই প্রাচীন দুটি গাছের ছায়া সুনিবিড়, এই দৈব ভাব মাধুর্যে পরিপূর্ণ এই জায়গাটি একসময় মানুষের আশ্রয়, বিশ্বাস এবং ভালোবাসার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল এবং সেই সুপ্রাচীন কাল থেকেই প্রায় তিনশো বছর ধরে একই ইতিহাস বয়ে আসছে। এই অঞ্চলে শুধু নয়, নদিয়া নদিয়া জেলার হরিণঘাটা অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চলের মানুষ এই দোলের দিন এইখানে আসে। কল্যাণী, নদিয়ার কাঁচরাপাড়া, হালিশহর, এই বিস্তীর্ণ অঞ্চলের হাজার হাজার মানুষ এই বাবা ঠাকুরতলায় আসেন। এতটাই হচ্ছে জাগ্রত এই জায়গা, সেই জায়গা থেকে তুলে ধরলাম। আর এর বিস্তৃত ইতিহাস আমার লেখা আধ্যাত্মপীঠ গ্রন্থ এই কল্যাণী, হালিশহর, কাঁচরাপাড়া, নৈহাটি যে প্রাচীন দেবদেবীর মন্দির আছে সেখানে বিস্তৃতভাবে তুলে ধরা হয়েছে। এবং এই যে নৈহাটির জনপদ বলে ইতিহাসবিদ কানাইপদ রায়ের সম্পাদিত একটা গ্রন্থ আছে, সেই গ্রন্থেই আমার লেখা এই বাবা ঠাকুরতলার একটি সুবিস্তৃত ইতিহাস রয়েছে। সেই ইতিহাস, এত ইতিহাস ব্যাখ্যা করা ভিডিওতে সম্ভব নয়। আমরা ছোট ভিডিওর মাধ্যমে এই বাবা ঠাকুরতলার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা ভালো থাকবেন।
একটা রেওয়াজ বাবা ঠাকুরতলায় আছে, যারা বাবা ঠাকুরতলায় আসেন তারা কিন্তু মানত করেন। এখানে পুজোর মূল প্রসাদ হচ্ছে বাতাসা, এবং বাতাসা ছড়ানোর একটা দীর্ঘদিনের রেওয়াজ কিন্তু এখানে রয়েছে। এখানে মানত করেন পুণ্যার্থীরা, সেই মানত পূরণ হলে তারা কিন্তু এখানে বস্তা বস্তা বাতাসা ছড়ানোর, কামাই করে বাতাসা নিয়ে এসে তার ছড়ানোর রেওয়াজ রয়েছে। এছাড়া কিন্তু প্রচুর মানুষ যারা আসছেন, সব মানুষকেই কিন্তু এখানে খিচুড়ি প্রসাদ, একাধিক কড়াইয়ে খিচুড়ি প্রসাদ রান্না হচ্ছে। সেই খিচুড়ি প্রসাদ দেওয়ারও কিন্তু এখানে রেওয়াজ রয়েছে। আমরা তুলে ধরলাম উত্তর চব্বিশ পরগনা জেলার এই কাঁপা অঞ্চলের যে বাবা ঠাকুর তলার যে মহিমা মাহাত্ম্য, সেটি তুলে ধরলাম আপনাদের সামনে। এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।